আসসালামু আলাইকুম, welcome back to our channel. আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমরাও খুব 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 ভালো আছি।
আবার বলো,
আসসালামু আলাইকুম।
আমার মাম্মা সোনাকে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
আজকে আমি এই প্রথমবার Flipkart থেকে অনলাইনে হচ্ছে Grocery কেনাকাটা করলাম, যা অভিজ্ঞতা খুবই ভালোই হয়েছে, সেটাই আমি আপনাদের কাছে আজকে শেয়ার করব। তার আগে আপনারা একটু আমার মাম্মা সোনাটাকে দেখুন। মাম্মা সোনার চুলটা আমি নিজেই কেটেছি, কেমন লাগছে আমার সোনাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। বারবার পার্লার থেকে কাটা হয়, তো এবারে আমি নিজেই কাটলাম। কেন শুধু শুধু দুশো আড়াইশো টাকা খরচ করতে যাবো বলুন। আমার মাম্মা সোনাকে কেমন লাগছে, আমার চুল কাটাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি যে এতগুলো Grocery কিনেছি, এগুলো আমি Flipkart থেকে নিয়েছি। টোটাল পিন মানে ওদের যে পিন প্রাইস আছে সেই পিন প্রাইস আমি হিসেব করেছিলাম বারোশো, আপনার মানে সাড়ে বারোশো মতো হচ্ছে। তার সাথে তার সাথে এটা এটা আমি পেয়েছি এই ফরচুনের সর্ষের তেলটার, এটার প্রাইস আছে আপনার তিরানব্বই টাকা, তিরানব্বই টাকা প্রাইস আছে। আর এটা আমি পেয়েছি মাত্র এক টাকায়। হয়তো অনেক যারা অনলাইন কেনাকাটা করেন তারা সবাই এই সম্বন্ধে জানেন যে হচ্ছে Flipkart থেকে অনেক কিছু মানে অফারে পাওয়া যায়। আমি সব কিছু অফারেই পেয়েছি।
এই সব Grocery হচ্ছে ডিসকাউন্ট ছিল, তার সাথে আবার এটা ফ্রিতে পেয়েছি, এক টাকা নিয়েছে মাত্র। তো এদের হচ্ছে Flipkart-এর সিস্টেম হচ্ছে আপনার আশি আটশো টাকার মতো কেনাকাটা করলে এই ফরচুনের হাফ লিটার সর্ষের তেলটা এক টাকায় দেবে, ফ্রিতে নয় তবে এক টাকা নেবে। আর যেমন ধরুন এই যে অফার একশো নিরানব্বই টাকা এটা নিয়েছি, এটা হচ্ছে chia seed, Farmly chia seeds. তো এটার আমি নিয়েছি একশো কুড়ি টাকায়, মাত্র একশো কুড়ি টাকায় আমি পেয়েছি অফার প্রাইসে, কিন্তু পিন প্রাইস আছে একশো নিরানব্বই টাকা মতো। তারপরে চিনিটার হচ্ছে এক কেজি ওয়েট আছে, এটার ওয়েট হচ্ছে এক কিলো, আর এটার প্রাইস আছে আপনার পঁয়ষট্টি টাকা, প্রাইস আছে পঁয়ষট্টি টাকা। এটা আমি নিয়েছি মাত্র চল্লিশ টাকায়। আবার দেখুন এটা টাটা টি গোল্ড আছে, এটার প্রাইস হচ্ছে আপনার এটার প্রাইস আছে আপনার একশো পঁচিশ টাকা, এটা আমি নিরানব্বই টাকায় পেয়েছি। যাই হোক, খুব ভালোই অভিজ্ঞতা হয়েছে, ফার্স্ট টাইম কিনেছি। যেমন ধরুন বাচ্চাদের অরিও বিস্কিটগুলো আমরা দোকান থেকে নিই হচ্ছে দশ টাকা, এখানেও আছে পিন প্রাইস আছে দশ টাকা, তবে এটা ন টাকা নিয়েছে, এক টাকা অফার দিয়েছে। আর সবথেকে বেটার জিনিস যেটা, সেটা হচ্ছে এইগুলো। আর যে ধনে গুঁড়ো আছে, একটা ধনে গুঁড়ো নিয়েছি আর একটা হলুদ গুঁড়ো নিয়েছি। এইগুলো আপনার পিন প্রাইস আছে আশি টাকা করে, আশি টাকা পিন প্রাইস। এতে হাফ বা আছে ফিফটি পার্সেন্ট অফার পেয়েছি, তার সাথে আপনার buy one get one, buy one get one পেয়েছি। এটা হচ্ছে Flipkart Grocery থেকে, Flipkart সুপার মার্ট Grocery যেটা হয় সেটা থেকে নিয়েছি।
তারপরে যে টমেটো কেচাপ, এই টমেটো কেচাপটার প্রাইস আছে আপনার একশো কুড়ি টাকা। হুম, তো আমিও আপনাদের দেখাচ্ছিলাম, তো মাম্মা সোনাও এসে গেছে, বলছে আমি ধরবো, আমি দেখাবো। হ্যাঁ, তো এটার প্রাইস আছে আপনার, এটা হচ্ছে মুসুর ডাল এক কেজি ওয়েট, এর প্রাইস আছে একশো পঁচাত্তর টাকা পিন প্রাইস। আর এটা আমি পেয়েছি মাত্র পঁয়ষট্টি টাকায়। না সরি সরি এটা হচ্ছে, এটা এটার প্রাইস নিয়েছে একাশি টাকা, পিন প্রাইস আছে একশো পঁচাত্তর। আর মাম্মা যেটা দেখাতে চাইছে সেটা হলো, এটা মাম্মার জন্যই নিয়েছি, পাস্তা নিয়েছি, চিজি ম্যাক্রনি পাস্তা। তো এটার প্রাইস আছে আপনার, পিন প্রাইস আছে বত্রিশ টাকা। এটা হয়তো কুড়ি টাকা মতো নিয়েছি। আমি হচ্ছে আমার ফ্লিপকার্ট অর্ডার থেকে পিন প্রাইসটা দেখে জানাবো। এটা হয়তো রেডি করা আছে, জাস্ট শুধু রান্না করলেই হবে। তো রান্না করে টেস্ট কেমন সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এটা এই যে বাউন্স, বাউন্সটা জানি না খেতে কেমন হবে, দোকান থেকে আমরা কিনি একটা প্যাকেট থাকে দশ টাকা নেয়, তো এটা দুটো আছে ভিতরে, দুটো পাউচ আছে বোঝা যাচ্ছে, দশ টাকা নিয়েছে, দশ টাকা নয় পিন প্রাইস আছে দশ টাকা, তো নিয়েছে ন টাকা। কি মাম্মা এটাও দেখাবো?
হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে সানরিচের রিফাইন্ড সানফ্লাওয়ার অয়েল। তো এটার পিন প্রাইস আছে আপনার, এটার হচ্ছে পিন প্রাইস আছে আপনার একশো একশো চৌত্রিশ টাকা। আর হচ্ছে এটা আমি নিয়েছি আপনার একানব্বই টাকা, এটা একানব্বই টাকায় পেয়েছি।
এটা এটা দেখি দাও।
যারা এটাও দেখাবো,
হ্যাঁ,
এটার পিন প্রাইস আছে পঞ্চান্ন টাকা, এটা এটাও কুড়ি বা পঁচিশ এরম মতো পেয়েছি, জানি না, আমি দেখে জানিয়ে দেবো, বলে দেবো আপনাদের। হয়তো অনেকেই কেনাকাটা করেন অনলাইন থেকে, অনেকে অনলাইন থেকে কেনাকাটা করেন, তারা অবশ্যই জানেন যে কত অফার পাওয়া যায়। আমি প্রথমবার আচ্ছা আমি এই প্রথমবার কেনাকাটা করলাম, জানি না, আমার অভিজ্ঞতা ভালোই হয়েছে।
হুম।
যাই হোক, সবথেকে যেটা ভালো লেগেছে এটা তো আমি পুরো ফ্রিতেই পেয়েছি, এক টাকা মানে পুরো ফ্রিতেই। আর গ্রামের দিকে যারা জানেন না তারা অবশ্যই আমি বলবো অনলাইন থেকে কেনাকাটা করাটাই বেটার। তবে অনলাইন থেকে কেনাকাটা করলে একসাথে অনেক টাকার কেনাকাটাই অনেক টাকায় কেনাকাটা করতে হয়। আর হচ্ছে তবে সবার তো সামর্থ্য হয় না, যেমন বললে চলে আমার তো, আমিও কেনাকাটা করিনি অনলাইন থেকে, কেন একসাথে এত টাকার। যদিও আমাদের মান্থলি বেসিসে আমাদের গ্রসারি নেওয়া হয় সামনের দোকান থেকেই, আমাদের মান্থলি বেসিসে হচ্ছে সামনে গ্রোসারি শপ থেকে নেওয়া হয়। তো এই প্রথমবার অনলাইন থেকে কেনাকাটা করলাম, অভিজ্ঞতা খুবই ভালো, হচ্ছে জিনিসও ভালো, কোয়ালিটিও খুব ভালো, খারাপ নয়। এই যে এই টুথপেস্টটা নিয়েছি কলগেটের, টোটাল টুয়েলভ, এটা প্রাইস আপনার দেওয়া আছে এইট্টি, এটা পিন প্রাইস।
আটশো, এটা আটশো হচ্ছে, এটার পিন প্রাইস আছে আপনার seventy six eighty eighty pin price আছে। তো হচ্ছে এটা আমি নিয়েছি সিক্সটিতে, সিক্সটি ফাইভে সিক্সটি ফাইভে নিয়েছি। আর মেয়ে তো এই বিস্কিটটা দেখানোর জন্য ওর মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো এটার পিন প্রাইস আছে ফর্টি, এটা হচ্ছে আমাকে অফার দিয়ে দিয়েছে থার্টি ফোর। তো যাই হোক, অনলাইন কেনাকাটার অভিজ্ঞতা খুবই বেশি। সবথেকে যেটা হচ্ছে হাজব্যান্ড তো এটা দেখে অবাক হয়ে গেছেন যে এত বড়, এত ওয়েটের, পাঁচশো এর ওয়েট আছে আছে পাঁচশো মনে হচ্ছে। তো এটার প্রাইস আপনার একশো কুড়ি, আটশো আটশো গ্রাম, পাঁচশো না, এটা আটশো গ্রাম আছে।
এক, দুই,
এটার প্রাইস আছে একশো কুড়ি।
তিন। আসসালামু আলাইকুম।
আমার মাম্মা সোনাকে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। মাম্মা সোনার চুলটা আমি আগেই বলেছি আপনাদের যে মাম্মা সোনার চুলটা আমি কেটেছি বাড়িতে, পার্লার থেকেই কাটা হয়। তো আজকে আমি ট্রাই করলাম, যেহেতু ওর এক মাস, এক মাস নয়, আঠেরো উনিশ দিন মতো স্কুল ছুটি আছে গরমের জন্য, আজকেই লাস্ট স্কুল হয়েছে। তো মাম্মা সোনাকে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, নিজেদের শরীরের খেয়াল রাখবেন।
আরেকটা জিনিস যেটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম, এই চিয়া সিডটা আমি নিয়েছি অ্যাকচুয়ালি আমার নিজের জন্য। আমার অনেক ওয়েট গেইন হয়ে গেছে, বেলি ফ্যাট অনেক বেড়ে গেছে। বেলি ফ্যাট কমানো বেলি ফ্যাট কমানোর জন্য এবং
ওয়েট লস করার জন্য অ্যাকচুয়ালি আমি চিয়া সিডটা নিয়েছি। তো আমি কিভাবে খাবো না খাবো সেটা অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন, নিজেদের শরীরের খেয়াল রাখবেন। ধন্যবাদ।
আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটা একেবারেই নতুন, আমি এই সবে মাত্র ভিডিও দেওয়া শুরু করেছি। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর মাম্মাম সোনাকে ভালোবাসা দেবেন, মাম্মাম সোনার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন, পাশে থাকবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন।